আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রোতে আরেকটি নতুন আইটেম যোগ হলো। গত দুই দিন আগে আমরা একটি গাভী ক্রয় করেছি বাজার থেকে। এই যে এটা হচ্ছে বাছুর। দুই দিন ধরে আনার পর আলহামদুলিল্লাহ কালকে তিন লিটারের মতো দুধ হয়েছে। আজকে এখনো পর্যন্ত আমরা দুধ দহন করি নাই। আমরা মুরগি, হাঁস, কুয়েল এবং মাছ চাষের পাশাপাশি গরু এবং মহিষ দিয়ে নতুন আইটেম চালু করার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু খামার সেক্টরে থাকার চিন্তা ভাবনা আছে। আমরা গত সপ্তাহে আরও দুইটি মহিষ কিনেছি, ওটার আপডেট আরও পাবেন। এটার বয়স হচ্ছে চার দাঁত। এটা ছিয়াশি হাজার টাকা দাম পড়েছে আমাদের। দাম কম বেশি হলো কিনা একটু জানাবেন আমাদের। আর এটা হচ্ছে বাছুর, শাহিওয়াল ক্রস বাছুর, বকনা বাছুর, দেখতে পারতেছেন। গরুর খামার চালু করব এই জন্য চিন্তা ভাবনা করতেছি। একটা দুইটা করে গরু কিনতেছি এখন বাজার থেকে দেখে শুনে। সকলে দোয়া করবেন যেন গরুর খামার এবং মহিষের খামার উভয়ই চালু করতে পারি। দাম আমাদের এটা কি বেশি হলো নাকি কম হলো আপনারা একটু যাচাই বাছাই করে আমাদের জানাবেন, কারণ যেহেতু এক এক বাজার এক এক রকমের দাম থাকে এখন। আমাদের লোকেশন হচ্ছে শেরপুর সদর।